ওম সর্ব ভবন্তু সুখিনা সর্ব সন্তু নিরাময়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পরম পিতা পরমেশ্বরের শ্রীচরণ কমলে আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি। এই চ্যানেলে বর্ণিত সুপ্রাচীন বৈদিক প্রতিকারের উপায়গুলো আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তেই বসে থাকুন না কেন, সেখান থেকেই এই উপায়গুলো প্রয়োগ করুন। এই উপায়গুলো প্রয়োগ করার সাথে সাথেই আপনাদের জীবনে নিয়ে আসবে সুখ, শান্তি এবং সৌভাগ্য।
দর্শক বন্ধু, মূল্যবান রত্ন ধারণ ছাড়াই সহজে ঘরোয়া উপায়ে গ্রহ প্রতিকার কিভাবে করবেন তার সম্পূর্ণ বিবরণ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধু, আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা রয়েছে। আমাদের জীবনের এই সমস্যাগুলোকে সহজেই কাটিয়ে ওঠার জন্য জ্যোতিষশাস্ত্রীরা নানান রত্ন ধারণের পরামর্শ দেন। জ্যোতিষশাস্ত্র বলছে, সঠিক নিয়মে গ্রহ নক্ষত্র অনুযায়ী রত্ন ধারণ করলে ফিরতে পারে আপনার ভাগ্য। তবে এই রত্ন ধারণের বিষয়ে নির্দিষ্ট কিছু সময় এবং নিয়ম মেনে চলা জরুরি। তবে রত্ন ধারণের সমস্যা কাটিয়ে ওঠা গেলেও অনেকের পক্ষেই সব সময় এই মূল্যবান রত্নগুলো ধারণ করা সম্ভব হয় না। একই সঙ্গে গ্রহ প্রতিকারের জন্য প্রয়োজন প্রচুর পরিমাণ অর্থের, যা সকলের পক্ষে ব্যবস্থা করা সম্ভব হয়ে ওঠে না। তাই রত্নের পরিবর্তে অনেক সময় জ্যোতিষ শাস্ত্রীরা গাছের শিকড় ধারণেরও পরামর্শ দিয়ে থাকেন। এই সমস্ত কিছু ছাড়া এমন কিছু নিয়ম আছে যাতে সহজেই আপনি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। আসুন এখন জেনে নেব সেই সহজ ঘরোয়া উপায়গুলো। যদি রাহু ও কেতুর সমস্যা থাকে তবে এর প্রতিকার রূপে আর্তের সেবা করুন। আপনার সাধ্য মতন দরিদ্রের সেবা করুন। মনে রাখবেন, সেবামূলক কাজ মানেই আপনাকে যে সবসময় আর্থিক সাহায্য করতে হবে তা নয়। বিপদে তার পাশে থাকুন, সাধ্য মতন সাহায্য করুন, তাহলেই কাটিয়ে উঠতে পারবেন রাহু ও কেতুর প্রকোপ। এর সাথে সাথে আপনাদেরকে রাহুর প্রতিকারের জন্য অবশ্যই নিত্য মাছকে খাওয়াতে হবে, আর কেতুর প্রতিকারের জন্য কুকুরকে, বিশেষ করে রাস্তার কুকুরদেরকে খাওয়াতে হবে। কেতুর সমস্যা থাকলে বাড়িতে কুকুর পোষাও যায়।
দর্শক বন্ধু, এরপরে আসি শনি গ্রহ। শনি গ্রহের দশা কাটাতে প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে পুজো দিন। যদি শনি মন্দিরে যেতে না পারেন তাহলে আপনাদের নিকটবর্তী যে কোনো শ্মশানের যে মন্দির, সেই মন্দিরে গিয়ে পুজো দিন, অত্যন্ত শুভ ফল পাবেন। মঙ্গলবার ও শনিবার করে বজরংবলীর পুজো করুন, খুব দ্রুত দেখবেন সকল সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। এছাড়াও কাক ও কুকুরকে অবশ্যই খেতে দিন। এরপরে দর্শক বন্ধু, শুক্র গ্রহ। এই শুক্র গ্রহে দশা কাটাতে সব সময় আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বাড়ি বা ঘরে কোথাও নোংরা থাকলে সমস্যা আরও বাড়তে পারে। খাওয়ার পাতে দই অবশ্যই রাখতে হবে। মহিলাদের জন্য খুব লম্বা চুল ও পুরুষদের মুখ ভর্তি দাড়ি রাখা চলবে না। আলতা সিঁদুর পরপর 5টি শুক্রবার যে কোনো দেবী মন্দিরে গিয়ে দান করে দিন। দর্শক বন্ধু, এরপরে দেবগুরু বৃহস্পতির প্রকোপ থেকে বাঁচতে হলুদ রঙের খাবার বেশি পরিমাণে খেতে হবে। সম্ভব হলে নিরামিষ আহার বেশি পরিমাণে গ্রহণ করুন। ডান হাতে 7টি প্যাচ দিয়ে হলুদ সুতো বা হলুদ তাগা ধারণ করুন। কোনো ধরনের মাংস খাওয়া চলবে না, এতে আরও সমস্যা বৃদ্ধি পায়। এছাড়াও দর্শক বন্ধু, হলুদ ফুল ভগবান বিষ্ণুকে দান করুন। আর মাসে যে কোনো একটি বৃহস্পতিবার অবশ্যই কোনো মন্দির বা তীর্থস্থান ভ্রমণ করুন। দর্শক বন্ধু, বুধের প্রকোপ থাকলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বাড়ি বা ঘরে কোথাও নোংরা রাখা যাবে না। সবুজ রঙের পোশাক এবং সবুজ রঙের খাবার দাবার, অর্থাৎ সবুজ সবজি বেশি বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। জাতক বা জাতিকাকে কাঁসার থালায় খাবার দাবার করতে হবে। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণকে কাঠের বাঁশি দান করুন। এছাড়া ছোট ছোট বাচ্চাদের নিজ গৃহে নিমন্ত্রণ করে যে কোনো একটি বুধবার, মাসের যে কোনো একটি বুধবারে খাইয়ে দিন। দর্শক বন্ধু, মঙ্গলের দোষ কাটাতে খাটে শোয়া ছেড়ে মাটিতে বিছানা করে শুতে হবে। প্রতি মঙ্গলবার ও শনিবার বজরংবলীর পুজো ও মা কালীর পুজো করতে হবে। বজরংবলীকে লাল ফুল নিবেদন করতে হবে। একই সঙ্গে খাওয়ার পাতে কাঁচা নুন ব্যবহার বন্ধ করে দিতে হবে। এছাড়াও মাসের মধ্যে যে কোনো একটি মঙ্গলবার ভিক্ষুকদেরকে ভোজন করান নিজের নিজের সামর্থ্য মতন।
দর্শক বন্ধু, এরপর চন্দ্রের সমস্যা থাকলে ঠান্ডা খাবার খাওয়া যাবে না। খাবার পাতে বা খাবারের পরে অবশ্যই ফল রাখতে হবে। জলাশয়ে, নদীতে স্নান করতে যাবেন না, বিপদের আশঙ্কা থাকবে। যাদের যাদের চন্দ্রের সমস্যা রয়েছে, মাতৃ প্রণাম প্রতিদিন সকালে উঠে করতেই হবে। আর গরিবদেরকে দুধ দান করুন। রবি বা সূর্যের প্রকোপ থেকে রক্ষা পেতে প্রতিদিন সূর্য প্রণাম করা আবশ্যক, সূর্য অর্ঘ্য প্রদান করা আবশ্যক। যেই ঘরে রোদ আসে সেই স্থানে বসেই খেতে হবে। এই সময় যতটা সম্ভব ধাতুর ব্যবহার এড়িয়ে যাওয়া যায় ততটাই ভালো। আর প্রতিদিন পিতৃপ্রণাম অবশ্যই রাখতে হবে। ব্রাহ্মণকে ভোজন করান, তামার যে কোনো জিনিস ব্রাহ্মণদেরকে দান করুন।